জানো প্রিয়, তুমি যদি আমায় ছেড়ে না যেতে তাহলে আজ হয়তো তোমার দায়িত্ব আমি নিতাম। হ্যাঁ, আমাদের একটা সুন্দর সংসার হতো। তোমাকে ভালোবেসে যে কত মার খেলাম, তোমাকে ভালোবেসে মানসিক রোগীও হলাম। তুমি যখন অন্যের ঘরে বসে খাবার খেতে, আমি তখন রাস্তায় রাস্তায় খাবার খুঁজে বেড়াতাম। তুমি যখন মোবাইলে সিনেমা দেখতে দেখতে কল্পনার জগতে হারিয়ে যেতে, তখন আমি সেই মোবাইল চুরির অপরাধে ওরা আমাকে ধরেছে। কিন্তু বিশ্বাস করো, মোবাইল আমি চুরি করিনি। হ্যাঁ, 10-20 টাকা চেয়ে খেতাম। হ্যাঁ, ওরা আমাকে প্রথমবার মারের পর পেট ভরিয়ে খাইয়েছে, তারপর আবার ইচ্ছে মতো তারা আমায় পেটালো। আমি বেহুশ হয়ে পড়ি। হ্যাঁ, আমার মুখে জল দিলে আমার জ্ঞান ফিরে। ওদের তখন কি আনন্দ হয়। ওরা আবার আমাকে পেটাতে শুরু করে। তখন আর নিজেকে ধরে রাখতে পারিনি। হ্যাঁ, তখনই চলে গেলাম বাবা মা ভাইয়ের কাছে। তবে না, তুমি চোখের জল ফেলো না। আমি তোমার কান্না ভেজার মুখ মোটেও পছন্দ করতাম না, আর করব না। হ্যাঁ, এটা তুমি ভালো জানো। হ্যাঁ, একটা রোড অ্যাক্সিডেন্টে বাবাকে হারান 2015 সালে, তারপর 2019 সালে মাকেও হারান। আর একমাত্র সম্বল ছিল বড় ভাই, তাকেও হারান 2023 সালে। আর নিজেকে নিজেই হারান গতকাল এক মুঠো ভাত খাওয়ার পর। স্পষ্ট ইংরেজি জানা অশিক্ষিত ছিল ফজলুল। ভালোবাসার কাছে হেরে যাওয়ার সৈনিক ছিল ফজলুল। হ্যাঁ, বেকারের তকমা ছিল, খাবারের জন্য দাবি ছিল। হ্যাঁ, মেধাবী ছাত্রদের চুরি হওয়া 6টি মোবাইলের মূল্য ছিল ডাল ভাতের, আর চাটনিটা হয়তো ভালো ছিল। রাস্তার ফুটপাতে শুয়ে থাকা অনাথ বাচ্চাগুলোর মূল্য ছিল। বৃদ্ধ পাগলের চোখে মুখে মায়া ছিল, আর এক মুঠো ডাল ভাতের মূল্য একটা জীবন ছিল। হ্যাঁ, এই মুহূর্তে গোটা বাংলা যেন নির্বাক, স্তব্ধ যেন ভাষা। হ্যাঁ, ওদের সবার ডিগ্রি ছিল, হয়তো তাদের ডিগ্রির কাছে ফজলুলের জীবনের মূল্য ছিল না। বড় বড় বিশ্ববিদ্যালয় সবসময় যে ভালো শিক্ষা দিতে পারে না, এই মুহূর্তে তার চেয়ে বড় শিক্ষা আমরা পেতে পারি না। হায় রে বাঙালি, এখনও তুমি মানুষ হতে পারলে না, তুমি অমানুষই রয়ে গেছো। শিক্ষাটা উপরে উঠে গেছে, কিন্তু দীক্ষাটা মাটির নিচে তলিয়ে গেছে। কি বলবো, এই মুহূর্তে আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তবে আমরা আগামী প্রজন্মকে কি শিক্ষা দিয়ে যাচ্ছি সেটা আমরা হাড়ে হাড়ে বুঝতে পারছি।